স্যার, এর সঙ্গে যেহেতু এটা রেকর্ড হচ্ছে, যারা আমাদের হেটার তাদেরকে শুধু আমার তো প্রোফাইলটা দেখানো হচ্ছে না, শুধু ইয়েটা দেখাইতে পারতেছি।
হুম হুম
আমার পেওনারে যে টাকাগুলো না আসে লাস্ট 2-1 মাসের, এটার একটা স্ক্রিনশট দেখাইতে পারবো স্যার।
হুম, বুঝিনি।
ওই যে আপনি বলছিলেন যে একটা ইয়ের অ্যাকাউন্ট দেখার জন্য, অ্যাকাউন্ট তো দেখাইতে পারতেছি না, আমি শুধু জাস্ট একটা ইয়ে দেখাইতেছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সঙ্গে
না সমস্যা নেই, এগুলো এগুলো আপনার আপনার মতো করে আপনি আপনি বলতে পারেন, ঠিক আছে? ওগুলো নিয়ে আমার কোনো সে নাই।
ওকে স্যার, এই যে স্যার দেখেন স্যার, এই দেখেন স্যার, এটা এটা হচ্ছে স্যার আমার অক্টোবরে কতগুলো ঢুকছে এটা, সেটা শুধু।
হ্যাঁ, যদি আপনি, হ্যাঁ, হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা নভেম্বর, এটাও আমি যদি স্যার এটা
হ্যাঁ, আপনি সুন্দর করে একটা পোস্ট করে দিন।
জি স্যার এটা করবো।
মূলত আমি বলি, মূলত হ্যাটারদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে আমার কোনো টেনশন নাই। হ্যাঁ, আমার যেটা বিষয় সেটা হচ্ছে, যদি আপনি চান যে আমাদের যারা নতুন স্টুডেন্ট তাদেরকে এনকারেজ করা, তাদের উদ্দেশ্যে গাইডমূলক কোনো কিছু লেখা, বুঝতে পেরেছেন?
ইয়েস স্যার, ইয়েস স্যার, আরো কিছু আছে স্যার আমার কাছে, যেমন আমি ফ্রিল্যান্সিং এর একটা কার্ড করার জন্য দিছিলাম, তো ওখানে আমার
হ্যাঁ, মানে আমাদের উদ্দেশ্যগুলো আমি বলি, আমাদের আপনি যদি কোনো কিছু একটা কিছু লেখেন তাহলে সেটার উদ্দেশ্য হবে কি, আমাদের যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য, তাদেরকে কি নির্দেশনামূলক, ঠিক আছে?
একটু জি স্যার এটা করবো স্যার এটা, কারণ আমাদের যে ইনকাম হইতেছে এটা থেকে সম্ভবত ওদের মাথা ঠিক নাই। আমি কোথায় রাখলাম, আমি স্যার একটু 1 মিনিট দেখাচ্ছি স্যার, একটা
আপনি অনেকগুলো স্ক্রিনশট নিয়ে রাখছেন,
অনেকগুলো স্ক্রিনশট রাখছি স্যার এখন।
এগুলো এগুলো তো অটোমেটিক্যালি আপনার ওইখানে থাকার কথা, মানে ওইখানে তো সিস্টেমে তো থাকবে এগুলো।
জি স্যার, জি স্যার, এগুলো আরো আরো মোটামুটি আমার, আমি যদি স্যার একটু স্যার আপনাকে কষ্ট করে দেখাই স্যার, তাহলে আমি বায়ারদের সঙ্গে কিভাবে কথাবার্তা বলছি সে সম্পর্কে একটু দেখাচ্ছি, একটু শুধু একটা আপলোড তৈরি করছি অবশ্য আপনি বলার পর।
হুম হুম। আচ্ছা, আপনি আমাকে একটু গ্রসলি বলেন, আপনার এখন মান্থলি কত ইনকাম হয়, বা আপনি যে স্ক্রিনশটটা দেখাতে চাচ্ছেন এখানে আপনার ইনকাম হয়েছে কত, গত মাসে ইনকাম কত হয়েছিল?
মোটামুটি স্যার আমার এখন 1 লাখের কাছাকাছি আসে মোটামুটি প্রতি মাসে,
মানে এটা কি টোটাল নাকি প্রতি মাসে?
প্রতি মাসে আমার তো টোটাল প্রায় 10 লাখের মতো হয়ে গেছে ইনকাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 10 লাখের মতো ইনকাম হয়ে গেছে, আর প্রতি মাসে 1 লাখ টাকার উপর ইনকাম হয়।
হ্যাঁ, 1 লাখ টাকার উপরে হচ্ছে স্যার এখন।
আলহামদুলিল্লাহ। আপনি একটু খুব সুন্দরভাবে সবকিছু লিখে, হ্যাঁ, আপনি টোটাল একটা সুন্দর একটা স্ক্রিনশট নিন, ফাইবারের আর্নিং এর একটা স্ক্রিনশট, ঠিক আছে? তারপর আপনার প্রোফাইলের একটা স্ক্রিনশট, আর্নিং এর একটা স্ক্রিনশট, পেওনের স্ক্রিনশট, সবকিছু মিলে খুব সুন্দর করে আপনি একটা পোস্ট পোস্ট ইয়া করিয়েন।
স্যার আমি স্যার এটা সাউন্ড কমাই দিলাম, সাউন্ড কমাই দিয়ে এটা শুধু এই ভিডিওটাই তৈরি করছে ছোটখাটো, how to make money.
hmm হুম
মানে ওইটা আপনাকে যে আমাদের গ্রুপে পোস্ট করবো আর কি, এটা এটা শুধু
হুম হুম না, ভিডিও মানুষ ওভাবে দেখবে না, ওভাবে মানুষ বুঝবে না।
এটা ফাইবার থেকে। এবং শেষে
তার চেয়ে আপনি একটা স্ক্রিনশট দিয়ে বিস্তারিত বিবরণ দিয়ে লিখিয়েন ভিডিও।
জি স্যার, এইগুলো স্যার আমার বাইরের বাইরে এখন স্যার,
আচ্ছা আচ্ছা,
এগুলো সব বাইরে স্যার এখন।
এই পিচি মেয়েটা কি বায়ার?
জি, ও চাইনিজ একজন।
ও আচ্ছা, দেখতে পিচি মনে হচ্ছে, আসলে মানে মোটামুটি।
জি স্যার, ও স্যার আমি
হ্যাঁ, ওদের চেহারা তো এমনিতে কিউট তো, চেহারা কিউট হওয়ার কারণে ওদেরকে মানে পিচি পিচি মনে হয়।
হ্যাঁ, এবং স্যার পাশের জন যিনি আছেন উনি হচ্ছে ইন্ডিয়ায় থাকেন, কিন্তু উনি আমেরিকা এখন স্থায়ী হয়ে গেছেন আর কি।
হুম হুম ঠিক আছে, আপনি দুইটা পোস্ট করবেন। আপনি এই ভিডিওটা দিবেন, ভিডিওটার একটা বিস্তারিত বিবরণ লিখে একটা পোস্ট করবেন, আর একটা কি সুন্দরভাবে ওইটার একটা পোস্ট করবেন, ঠিক আছে?
জি স্যার, ওকে স্যার, অবশ্যই স্যার।
তাহলে যেন আমাদের নতুন স্টুডেন্টরা যেন কি মানে ইন্সপায়ার হতে পারে।
এবং স্যার আরেকটা বিষয় স্যার, এখানে স্যার অনেক বায়ার আছে মোটামুটি, অনেক এবং সব স্যার।
হুম হুম আলহামদুলিল্লাহ, অনেক অনেক কাজ করেছেন আপনি, অনেক অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, এগুলা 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 দরকার আছে।
পাশাপাশি স্যার এখন স্যার,
হুম
জি স্যার, এইগুলো স্যার আমার বাইরে থেকে যে টাকাগুলো আছে তার কিছু প্রমাণ রাখছি, বিভিন্ন পেপালে নেওয়া হয়েছিল, আরএমবি পেপাল কিংবা আলিপেতে নিয়ে নিয়েছিলাম তো।
হুম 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 বুঝতে পেরেছি। ঠিক আছে, অনেক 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 সুন্দর হয়েছে। হুম, ঠিক আছে গুলজার,
Yes sir, thank you sir.
আপনারা সবাই কি শুনতে পেয়েছেন? গুলজার এখন পার মান্থ 1 লক্ষ টাকার উপরে ইনকাম করে, এবং এই পর্যন্ত ও এই গত 6 মাস বা 7 মাসে প্রায় 10 লক্ষ টাকার উপরে উপরে ইনকাম করছে।